পৌষ সংক্রান্তিতে পিঠে খেতে হয়, তার জন্য আমি আজকে বানাবো পুর পিঠে। তো আমি পাঁচশো গ্রাম চালের আটা ও একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন আমি নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে এক চামচ ঘি দিচ্ছি। ঘি গলে এলে আমি একটু কাজু আর কিশমিশ হালকা করে ঘিতে ভেজে নেব। কাজু কিশমিশ হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল, আর দিচ্ছি মিষ্টি স্বাদের জন্য গুড়। এবার নারকেল এবং গুড়কে ভালো করে মিশিয়ে নেব এবং সেদ্ধ করে নেব। সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি গ্রেট করে আদা, আর স্বাদের ব্যালেন্স আনার জন্য আমি এক চিমটি লবণ দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে খুব ভালো লাগে। সকল দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি শুভ পৌষ সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। এবার নারকেলের পুরের আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পাউডার দুধ। এবার সব কিছুকে দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যতক্ষণ না পুরের মধ্যে একটা আঠালো ভাব তৈরি হচ্ছে। তো পুর আমার বানানো হয়ে গেছে, কারণ আঠালো ভাব চলে এসছে এবং পুরের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি পিঠে বানাবো। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার মতো জল, আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। জল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। কোনো নাড়াচাড়া করব না, এই অবস্থায় আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিটের পর। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমকে একেবারেই বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি পিঠে বানাবো। ঠান্ডা এখনও হয়নি, তো মাঝে একটু নাড়াচাড়া করে দিলাম। আর একটু ঠান্ডা হয়ে গেলে এবার আমি চালের ডো তৈরি করব। মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। এবার আমি অর্ধেক চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি ডো বানানোর জন্য, বাকিটা পরে আমি বানাবো। ঢাকনা দিয়ে আমি রেখে দেবো এক সাইডে।
এবারে চালের আটাগুলোকে ভালো করে ডলে সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ডোটাকে ডলে নিতে হবে যতক্ষণ না চালের মধ্যে একটা আঠালো ভাব তৈরি হচ্ছে। তো ডো তৈরি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। পিঠে আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন, ছোট বড় যেমন খুশি। তো আমি কিছু বড় সাইজের বানাবো আর কিছু ছোট সাইজের বানাবো। তো যেরকম আমরা রুটি বানানোর সময় ছোট ছোট লেচি করে নিই, সেভাবেই তৈরি করে নিচ্ছি সবগুলোকে। এখন আমি পিঠের জন্য খোল বানাবো। তো একটা পিঠে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। যেমন খোল হবে তেমন পুর দিতে হবে, না হলে পিঠে খেতে ভালো লাগবে না। পুরটা যেন একটু বেশি করে দেওয়া হয়, ভর্তি ভর্তি থাকে। এবারে খোলের মুখগুলো আমি পুর দিয়ে ভালো করে বন্ধ করে দিচ্ছি। একটা পিঠে আমার তৈরি হয়ে গেল, বাকিগুলো একে একে এভাবে তৈরি করে নেব। শীত পড়েছে, লেচিগুলো ঢাকনা দিয়ে রাখলে খুব ভালো হয়, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ফেটে যাবে। তো আপনাদের যদি খোলগুলো মুড়তে অসুবিধে হয় তাহলে গরম জলের ব্যবহার করতে পারেন হালকা, অথবা ডো যদি খুব পাতলা হয় আপনারা চালের আটা মিশিয়ে আপনারা ডোটা তৈরি করে নিতে পারেন। খুব শক্তও নয়, খুব নরমও নয়, এইভাবে ডোটা তৈরি করে নিলে পিঠেগুলো খুব ভালো হয়। তো আমার সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে। এখন আমি স্টিমে বসাবো। জল আগে থেকে বসিয়ে রেখেছিলাম, জল ফুটে উঠেছে। এবার আমি একটা থালা বসিয়ে দিচ্ছি, থালাটাতে ফুটো ফুটো করা আছে। এবার পিঠেগুলো আমি সাজিয়ে দিচ্ছি। অনেকগুলো পিঠে একবারে ধরবে না, তাই আমি দুইবারে পিঠেগুলো ভাপে বসাবো।
এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট সেদ্ধ করে নেব। ফিরে আসি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে। পিঠেগুলো একটু ঠান্ডা হলে নামাবো, নাহলে পিঠেগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে আমার পুর পিঠে বানানো হয়ে গেল। পুর পিঠে খেতে হবে এমন কথা নেই, আপনারা যেই পিঠেটা ভালো লাগবে বা বানাতে পারেন সেই পিঠেগুলোও বানিয়ে নিতে পারেন। চাইলে আমার মতো পুর পিঠেও বানাতে পারেন। তো বন্ধুরা, আজকের পুর পিঠের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি।